হফম্যান তিনি এক্ষেত্রে OECD এর পূর্বাভাসকে সামনে রেখেছেন।
শ্রোতা বন্ধুরা, এই ভিডিওটি যারা প্রথম দেখবেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে ভারতের মধ্যে একটু শেয়ার করে ছড়িয়ে দিন।
তিনি এক্ষেত্রে OECD এর পূর্বাভাসকে সামনে রেখেছেন। গত বছর সেপ্টেম্বরে প্রকাশিত OECD এর অনুমান অনুসারে ভারত 2060 সালের মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যাবে এবং এই শতাব্দীর শেষ নাগাদ চীনের প্রায় দ্বিগুণ অর্থনীতিতে পরিণত হবে বলে আশা করা হচ্ছে। 2040-এর দশকে মার্কিন যুক্তরাষ্ট্র তৃতীয় স্থানে নেমে যাবে, কিন্তু 2070 সালে আবার চীনের সঙ্গে তাল মিলিয়ে চলবে। OECD এর দীর্ঘমেয়াদী অনুমান মূলত পরিবর্তিত জনসংখ্যা কিভাবে একটি অর্থনীতিকে পরিবর্তন করে তার উপরে একটি গবেষণা। 2024 সালে প্রকাশিত রাষ্ট্রসংঘের জনসংখ্যা বিভাগের পূর্বাভাস অনুসারে চীনের জনসংখ্যা আগের প্রত্যাশার চেয়ে অনেক দ্রুত কমেছে। এখানে মূল বিষয় হলো চীনের জনসংখ্যার বেশিরভাগই শতাব্দীর দ্বিতীয়ার্ধের কমবে বলে আশা করা হচ্ছে, যার ফলে 2001 সালের মধ্যে চীনের জনসংখ্যা প্রায় 650 মিলিয়ন পৌঁছে যাবে। প্রথম শক্তির অংশগ্রহণ বৃদ্ধি পেলেও একটি 30 কোটিরও কম হবে, যা ভারতের মাত্র 40% এবং মার্কিন যুক্তরাষ্ট্রের তুলনায় খুব বেশি নয়। 2060 সালে হ্রাস শুরু হলেও 2100 সালে ভারত বিশ্বের বৃহত্তম দেশ হবে বলে হফম্যান জানিয়েছেন। শ্রমশক্তি অংশগ্রহণও দ্রুত বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। কর্মক্ষম জনসংখ্যা 50% থেকে 2100 সালের মধ্যে 70% উন্নীত হবে। চীনের উৎপাদনশীলতা বৃদ্ধি ভারতের তুলনায় অনেক কম। OECD অনুসারে চীন এই শতাব্দীর মাঝামাঝি সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তাল মিলিয়ে চলা বন্ধ করে দেবে। তবুও চীন ভারতের চেয়ে দ্রুত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে দ্রুত কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবোটিক প্রয়োগ করে শ্রম দক্ষতার ক্ষেত্রে এগিয়ে যাবে।
চীনের শ্রমের অংশ সময় সময় বা সময়ের সঙ্গে সঙ্গে বৃদ্ধি পাবে, যেমনটি খরচ বাড়ানোর জন্য তার বর্তমান নীতিগত দিক থেকেও ইঙ্গিত করা হয়েছে। OECD এর পূর্বাভাস ভবিষ্যৎবাণী নয়, বিশ্বের অর্থনীতির মুখোমুখি দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ এবং সময়ের সঙ্গে সঙ্গে একটি দেশ কিভাবে বিকশিত হতে পারে তা তুলে ধরে। জনসংখ্যা তাত্ত্বিক তথ্য একটি বড় ভূমিকা পালন করবে এবং শতাব্দীর শেষ নাগাদ ডিজিপির আকারে চীনের তুলনায় ভারতের অনুমোদিত ব্যবধান অনেক বেশি। তাই এটা বলা নিরাপদ বলে মনে হয় যে ততক্ষণে ভারত বিশ্বের বৃহত্তম অর্থনীতিতে পৌঁছে যাবে। শুধু OECD নয়, Centre for Economics and Business Research তাদের ওয়ার্ল্ড ইকোনমিক্স লিগ টেবিল 2024 শীর্ষক রিপোর্টে জানিয়েছেন যে শতাব্দীর শেষ নাগাদ মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনকে ছাড়িয়ে যাবে ভারত। এটি একটি বিরাট পরিবর্তনের পূর্বাভাস দিয়েছে, যেখানে ভারতের জিডিপি চীনের চেয়ে 90% এবং মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে 30% বেশি হওয়ায় সম্ভাবনা রয়েছে। এটি ভারতের জন্য একটি স্থিতিশীল বৃদ্ধির পথের রূপরেখা তুলে ধরেছে, যা 2024 থেকে 28 সাল পর্যন্ত গড়ে 6.5 শতাংশই হবে।